অষ্টম শ্রেণীতে আবারও চালু হচ্ছে বৃত্তি পরীক্ষা। প্রাথমিকের পর এবার অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জুনিয়র বৃত্তি পরীক্ষা চালু করা হচ্ছে। চলতি বছরের শেষ দিকে এ বৃত্তি পরীক্ষা নেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তবে কোন পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং শিক্ষা বোর্ডগুলো নাকি অধিদপ্তর এই বৃত্তি পরীক্ষার কার্যক্রম বাস্তবায়ন করবে সে ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। খুব শিগগির বৈঠক করে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ড সূত্র এ তথ্য জানিয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব বলেন, অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা ফের চালু করতে ২০ জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব বেগম বদরুন নাহার। ঢাকা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ বৈঠকে অংশ নেন। বৈঠকে জুনিয়র বৃত্তি পরীক্ষা পুনর্বর্তন নিয়ে বিস্তর আলোচনা হয়। জানা গেছে, সর্বশেষ ২০০৯ সালে অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা নিয়েছিল সরকার। এরপরে অষ্টম শ্রেণীতে চালু করা হয়েছিল জেএসসি ও জেডএসসি পরীক্ষা। সমালোচনার মুখে ২০২৩ সালে জেএসসি জেডএসসি পরীক্ষা না নিয়ে একই সিলেবাসের আদলে অষ্টম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা নেওয়া হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের পর গত বছরও জেএসসি জেডএসসি পরীক্ষা হয়নি, নেওয়া হয়নি বৃত্তি পরীক্ষাও। এবার এ বছর থেকে দীর্ঘ সময় পর অষ্টম শ্রেণীতে ফের চালু হচ্ছে ছাত্রছাত্রীদের জুনিয়র বৃত্তি পরীক্ষা। খোঁজ নিয়ে জানা যায়, আগে অষ্টম শ্রেণীতে পড়ুয়া নির্দিষ্ট শতাংশের ছাত্রছাত্রীকে বৃত্তি পরীক্ষা অংশ নেওয়ার সুযোগ দেওয়া হতো। বর্তমানে বৃত্তি পরীক্ষার নতুন নীতিমালা এখনও না থাকায় কত শতাংশ শিক্ষার্থীকে এ পরীক্ষায় বসতে পারবে বা কত শতাংশ শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে তা এখনও চূড়ান্ত হয়নি। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব বেগম বদরুন নাহার বলেন, চলতি শিক্ষা বছর থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষা পদ্ধতি চালু হচ্ছে। পরীক্ষার্থীদের প্রকৃত মেধা যাচাই করার জন্য এটি পুনরায় শুরু করতে যাচ্ছে সরকার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। মূল কথা হচ্ছে, তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছো তোমাদের বৃত্তি পরীক্ষা এবছরই চালু হবে এবং সেটা হতে পারে তোমাদের বার্ষিক পরীক্ষার পর নির্দিষ্ট একটি তারিখ বা ডেট তোমাদেরকে দেওয়া হবে এবং সেই ডেটে তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর আগে তোমাদের বৃত্তি পরীক্ষার যে মানবন্টন বা কয়টি সাবজেক্টের উপরে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সকল সাবজেক্ট এবং তোমাদের নম্বর বন্টন এবং প্রশ্ন কাঠামো সম্পর্কে তোমাদেরকে জানানো হবে। তোমরা এখন থেকে মানসিকভাবে এবং তোমাদের যে প্রস্তুতি সে প্রস্তুতি শুরু করে দিতে পারো। তোমরা যারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, তোমাদের কম্পালসারি সবারও বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে নাও হতে পারে। তোমরা যারা মেধাবী রয়েছো বা যারা বৃত্তি পরীক্ষা দিতে ইচ্ছুক তারাই কেবল হয়তো বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে।